আমি
বায়েজিদে মর্মান্তিক মোটরসাইকেল দুর্ঘটনায় মাহিদুল ইসলাম নামে নবম শ্রেণীর এক শিক্ষার্থীর করুণ মৃত্যু হয়েছে। শুক্রবার দিবাগত রাত 1:30টায় নগরের বায়েজিদ ফৌজদারহাট লিং রোডের আরেফিননগর ড্রাম গেট এলাকায় পিচ্ছিল রাস্তায় বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে এ দুর্ঘটনা ঘটে বলে জানিয়েছেন তার স্বজনরা।
বলবো আমার নাতির 14 বছর বয়স, আমার নাতিটা আল্লাহ দিয়ে গেছে, আমার কি বললো না।
আপনাদের পাশে তো সবাই এসে দাঁড়াইছে,
সবাই দোয়া করেন আমার নাতির লিগে। আমার পরিবার 2 বছর বা মাইয়া মরতে না, আমার পরিবারে আমরা পাচ্ছি না।
সবার কাছে দোয়া।
আমার কথা বাসা, আমার কথা কয়ার কিছু নাই। খাইলে আমি ফোনে বাটা ফোন করছি, ভাইয়া তুই কই? কয় আমরা বিচে আইছি। আমি কই না মোটর সাইকেল দিয়েছি। কয় না না না, অন্য কথা কন একজন দিছে ধরে, কয় না না আমরা মাইকেলে আইছি। আমার মনটা বুঝবে না, আমি কিরে কল দি ধরে না ধরে না। ঠিক 1:30 বাজে আমার একজনে কল দিছে শিমলে মেডিকেল আসে। ওর জন্য সবাই দোয়া করবেন আমার নাতির জন্য। আমার নাতি খুব ভালো ছিল, কেউর সাথে সরকার কাজিয়া কিছু নাই। এমনি লম্বা ছিল হয়েছে, এমনি বয়স মাত্র 14 বছর, 14.5 বছর, 15 বছর পড়ছে। সবাই লোক হাসি খুশি চলছে, কোনোদিন কেউ লোক বেয়াদবি করে না। সবাই দোয়া করুন।
কি লাগে আপনার ভাই?
আমার ভাই, আমার ভাই লাগে, আমার ভাই আমি আশ্রয় করে আছি।
কিভাবে হয়েছে জানেন?
মা না যায় মজা গেছে।
কিভাবে হয়েছে জানেননি?
না,
জানেন কিভাবে হয়েছে? না, জানে না।
আমি জানি না,
বলেন, একটু বলেন, কার থেকে খবর পাইছেন?
আমি ফোন আইছে, অন্যান্য মহলে ফোন আইছে, আমার স্যার আমার কাছে জিপ দিছে। আমি কই কের ফোন আমার সামনে আমার কইছে আমার বাদল কই, আমি ওটাই কইয়া উঠছি বাবা রে, আরো কিছু জানি না গো বাবা গো।
নিহত শিক্ষার্থী মাহিদুল ইসলাম বায়েজিদের কুঞ্জছায়া আবাসিক এলাকার ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সহসভাপতি আব্দুল গনির নাতি। নিহত মাহিদুলও ছাত্রদলের কর্মী বলে জানা গেছে। তার মৃত্যুর সংবাদে এলাকায় শোকের ছায়া নেমে আসে। শনিবার সন্ধ্যায় কুঞ্জছায়া এলাকায় তার লাশবাহী গাড়ি পৌঁছলে পরিবারের স্বজনদের আহাজারিতে বাতাস ভারী হয়ে ওঠে। এদিকে নিহত মাহিদুলের পরিবারকে সমবেদনা জানাতে তাৎক্ষণিকভাবে ছুটে আসেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, সাবেক সহ প্রকাশনা সম্পাদক মোহাম্মদ আব্দুল হাই ও চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাধারণ সম্পাদক আব্দুল মান্নান।
মাহিদুলের বিদ্রোহী আত্মার মাগফেরাত কামনা করছি। মাহিদুলের পরিবারকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নেই। মাহিদুলকে হয়তো বা ফিরে পাবো না, কিন্তু এই শোক সইবার ক্ষমতা আমাদের হয়তো আমরা হারিয়ে ফেলছি, ওর পরিবার হারিয়ে ফেলছে। আমাদের সাথে দীর্ঘদিন কাজ করেছে, ও বাচ্চা ছেলে, এই বয়সে যে ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, আমাদের মানবতার হোটেলের অনেক কাজ করেছে, সেবামূলক কাজ করেছে, কখনো কারোর সাথে ঝগড়া বিবাদে জড়িত হয় নাই, সবার আদরের সন্তান। আজকে হয়তো আমরা হারিয়ে ফেলেছি, যে কারণে হারিয়েছি। আজকে এই রাস্তাগুলোর সংস্কার, রাস্তাগুলোর পরিচ্ছন্নতা সব কিছু মিলিয়েই যেন একটা সুষ্ঠু সমাজ গড়ে উঠে, আমি সেই আহ্বান জানাবো কর্তৃপক্ষের প্রতি। আর আজকের যে শোক সন্তপ্ত পরিবার, তাদেরকে আমার সমবেদনার ভাষাও আমরা হারিয়ে ফেলছি। আল্লাহ যেন তাদেরকে সে শোক সইবার মতো ক্ষমতা দেয়। আল্লাহ পাক দুলকে বেহেশত নসিব করুক, জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক।
আসলে কিছু কিছু মৃত্যু মেনে নেওয়া যায়, আর যে ছেলেটা মারা গেছে ছেলেটার বয়স অত্যন্ত কম, এই ধরনের মৃত্যু মানুষকে বিদায়দায়ক করে। আসলে আমরা আজকে সবাই শোকাহত, আজকে তাদের পরিবারও শোকাহত। আমরা আজকে মাহিদুলের জন্য দোয়া করি, তাকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন, তার পরিবার পরিজনের প্রতি আমরা গভীর সমবেদনা প্রকাশ করছি। 13 বছর
এটা কি কোনো গাড়ি তো ওরে ইয়ে করে না, চাপা দেয় না,
না, কোনো ধরনের গাড়ি তো হয় নাই। রাস্তা কিছু কাঁচরা ওইদিকে তো আপনারা জানেন, কিছু কাঁচরার গাড়ি, সিটি কর্পোরেশন ময়লার গাড়ি ওইদিকে যায়, ওইখান থেকে কিছু আবর্জনা এবং কি ওই নোংরা কিছু বিচ্ছিন্ন জাতীয় কিছু কিছু রাস্তায় পড়ছে, ওইখানে চিলিপ কেটে এই দুর্ঘটনা ঘটেছে।
পিচ্ছিল পানি ছিল। আচ্ছা, এখন আপনারা ওকে দাফন কোথায় করবেন?
আমরা দাফন করবো কুঞ্জুসে কবরস্থানে।
ওইখান থেকে কি পুলিশে উদ্ধার করছে নাকি মেডিকেলে গেছে?
না, পুলিশে উদ্ধার করে না, আমরা মেডিকেল গেছি। মেডিকেল যাওয়ার পরে আমরা এই থানাকে জানাইছি, থানাকে যাওয়ার পর থানা গেছে, থানা যাওয়ার পর আমরা থানার সাথে কনভারসেশন করে আমরা লাশ আমাদের নিয়ন্ত্রণ নিয়ে আসছি।
এমনি পোস্টমর্টম তো হয়,
তো আমরা এই ব্যাপারটা নিয়ে আর ঝামেলা জড়াতে চাই না বা মামলা মোকদ্দমার ভিতরে আমরা যেতে চাই না। আপনারা সবাই মাহিদুলের জোর দোয়া করবেন।
মানে জন্মলগ্ন থেকে আমরা ছোট থেকে ওকে দেখে আসতেছি। ও আমার খুব স্নেহের একজন ছোট ভাগিনা। এলাকাতে অন্যান্য ছেলেদের চেয়েও অতুলনীয় একটা ছেলে, মানে কারোর সাথে ওই ধরনের দ্বন্দ্ব মানে বিবাদ, ওর মুখে সবসময় হাসি লাগে থাকতো। আমি নিজেও ওর হাসিতে আমি নিজে আপ্লুত।
মানে ভালো একটা ছেলে
আমি নোয়াখালীতে ছিলাম, যখন শুনছি ও এই ধরনের একটা সড়ক দুর্ঘটনায় এই মৃত্যুবরণ করেছেন। এটা ভাগ্য এমন একটা জিনিস, ঈদের আনন্দকে শোকে পরিণত হয়েছে। কেননা মাহিদ দীর্ঘদিন ছাত্রদলের সাথে জড়িত ছিলেন, ছাত্রদলের সংগঠনকে ভালোবাসতেন ও ছাত্রদল করার জন্য মন থেকে ও বিভিন্ন কর্মকাণ্ডে, রাজনৈতিক কর্মকাণ্ডে আমাদের সিনিয়র নেতাদের সাথে সম্পৃক্ত হতেন ছিলেন।
ছিল।
কিন্তু কালো একটা ছায়া রাত 1:30 নেমে আসলো। সেটা একটাই কারণ, সেটা হচ্ছে এই লিং রোডে যে কাঁচরা বাহিত, যে আমাদের সিটি কর্পোরেশনের গাড়ির কাঁচরা ময়লাগুলো ওখানে পালায়, সে কাঁচরার ফানিগুলো রোডে আসার কারণে ওই রোডের ফিসলা হয়ে এই দুর্ঘটনা ঘটে। আমি আজকের এই শোকবন্ধ নিয়ে এই ফ্যামিলির দিকে আমি দৃষ্টি দিয়ে বলতে চাই, আমার সিটি কর্পোরেশনের যারা কর্তৃপক্ষ আছেন, এই কাজটাগুলো যেন মেইন রোড থেকে অনেক দূরে নিরসন করা হয়, তাহলে এই ধরনের কারো মার বুক খালি হবে না আর এই ধরনের দুর্ঘটনা ঘটবে না। মরহুমের রুহের মাগফিরাত ও পরিবারের প্রতি সমবেদনা জানাই আমার চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এবং আমাদের নেতাদের পক্ষ থেকে যারা এখানে আছেন সকলের পক্ষ থেকে আমি সমবেদনা জানাচ্ছি।
রোববার বাদে জোহর বায়েজিদ থানার আনন্দবাজার এলাকায় নামাজে জানাজা শেষে কুঞ্জছায়া কবরস্থানে তাকে দাফন করা হবে। Enamul Haque Liton, Progoti24tv.